Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
70 টাকার লটারি কেটে 1 কোটি টাকা পেলেন সুতির ইসলামপুরের আতিকুল সামাদ। এই ঘটনায় সুতির ইসলামপুরে ছড়িয়েছে খুশির ঝড়। মাত্র 70 টাকার লটারির টিকিট কেটে 1 কোটি টাকা পুরস্কার জিতে নিলেন রাজমিস্ত্রি আতিকুল সামাদ। প্রায় 10 বছর ধরে লটারি কাটলেও কখনো এত বড় পুরস্কার পাননি তিনি। অবশেষে গতকাল ভাগ্যের চাকা ঘুরে গেল তার। আতিকুল সামাদ জানিয়েছেন, এই অর্থ তিনি প্রথমে ঘরবাড়ির কাজ এবং ছেলে মেয়েদের পড়াশোনার খরচে ব্যবহার করবেন।
এটা কেটেছিলাম আপনার 70 টাকা দিয়ে। কালকে দুপুর মানে বৈকাল
70 টাকা 10টা আছে এটা।
বৈকাল আপনার 5:30 নাগাদ।
কীভাবে?
খেলা দেখতে দেখতে আমি দেখলাম, মোবাইলে খেলা দেখছিলাম, খেলা দেখতে দেখতে নাম্বারগুলো বসে গেল। আমি সিরিজ উল্টে দেখছি তো সিরিজে মিলে গেছে। ওখান থেকে জানতে পারলাম যে আমি 1 কোটি পেয়ে গেছি।
কি করেন?
রাজমিস্ত্রি।
আচ্ছা।
টাকাগুলো আমি আমার বাড়িঘর ঠিক করবো, জায়গা জমি কিছু কিনবো, কোনো ব্যবসা করব। খুব ভালো লাগছে আমাকে। হ্যাঁ, প্রত্যেক দিনই কাটতাম।
আধা করে করে কাটান। স্বপ্ন ছিল একটা।
আশা রেখেছিলাম যে কখনো কখনো পাওয়া কখনো যখনই হোক পাওয়া যাবে, এরকমভাবে আশা রেখেছিলাম।
কত?
তো কাটি আমি ম্যাক্সিমাম আপনার বছর দশেক।
আপনার নাম?
আমার নাম আতিকুল সামাদ। বয়স আপনার আমার 34 প্লাস।
কোথায় বাড়ি?
ইসলামপুর।
খুশি, এত খুশি আল্লাহ ছাড়া কেউ জানে না। কেন খুশি যে আমার ভাই যে লুকিয়ে মানে টিকিট কাটতো এটা আমরা জানতাম না, কিন্তু ভাই পেয়েছে। যাই হোক, মানে খুশিতে এখন ই হচ্ছে। তো ভাইকে নিষেধ করবো যে আর কাটিও না। রাজমিস্ত্রির কাজ করতো, রাজমিস্ত্রির কাজ মানে ই করবো যে আর রাজমিস্ত্রির কাজটাই করবে।
লটারি।
মানে ওদিক থেকে বিদেশ থেকে এসে ধরেন লটারি।
আচ্ছা, কীভাবে?
আমরা জানতে পারলাম যে ভাই এসে বলছে কি যে দাদা এরকম আমার লটারিতে টাকা লেগেছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.